চট্টগ্রাম বন্দর যেইভাবে বিদেশির হাতে তুলে দিয়ে দেওয়া হচ্ছে, সেটার বিরুদ্ধে আমরা রুখে দাঁড়িয়েছি। আরেকটি বিষয় হচ্ছে, সেটা হচ্ছে এই দেশের সংস্কৃতিকে, এই দেশের সাহিত্যকে ধ্বংস করার জন্য সংগীত এবং ক্রীড়া প্রতিষ্ঠানের ক্রীড়ার শিক্ষক নিয়োগের যেই বিধান বন্ধ করা হয়েছে, সেই প্রতিবাদে আমি শুরুতেই যেটা বলছি, আজকের একটি ইংরেজি দৈনিকের খবর এসেছে যে বাংলাদেশের বন্দর, নদী, নালা এগুলোকে ব্যবসায়িকভাবে কিভাবে পরিচালিত করা যায় তার একটি কর্মকৌশল এ সরকার, ইউনূস সরকার প্রণয়ন করছেন, যাকে বলা হয় স্ট্র্যাটেজি। এই স্ট্র্যাটেজি আগামী জানুয়ারি থেকেই কার্যকর হবে। এখানেই আমার প্রশ্ন, আপনি স্ট্র্যাটেজি করবেন, কর্মকৌশল করবেন, দেশকে ফরেন ডাইরেক্ট ইনভেস্টমেন্ট বাড়াবেন, এতে আমাদের কোনো আপত্তি নেই। কিন্তু আপনি একটি অনির্বাচিত সরকার, আপনি এমন কিছু করবেন না যাতে আমাদের দেশের সম্পদ বিদেশিদের হাতে তুলে দেওয়া হয়, এবং আপনি সেই ব্যবস্থাই করছেন তাড়াহুড়া করে। আমি বলবো, অবিলম্বে আপনি যদি কর্মকৌশল তৈরি করে যেতে চান, সেই কর্মকৌশল আগামী সরকার যে নির্বাচিত হয়ে আসবে তার জন্য রেখে যান, কিন্তু বাস্তবায়নের অধিকার আমরা আপনাকে দিব না। দ্বিতীয়ত হচ্ছে যে একটি দেশের সংস্কৃতিকে ধ্বংস করার যে পায়তারা, 52-তে ভাষা আন্দোলন হয়েছে, আবারও এখানে সঙ্গীতের যে শিক্ষক নিয়োগে যেই অধ্যাদেশ জারি করা হয়েছে, সেই অধ্যাদেশ আপনি বাতিল করুন, এই দাবি করে আমি আজকের বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় হোক মেহনতি মানুষের বাংলাদেশ, জাসদ চিরজীবী হোক।